এভরিওয়ান, তো এই বিকেলবেলা সন্ধে সন্ধে লাগবে, আর দেখো বাইরে মধুর হাওয়া দিচ্ছে আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তো এই বিকেল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর এই যে আমাদের ছোট্ট পুষি, সে এখন বৃষ্টি পড়ছে বলে কলতলায় ঢুকে যাচ্ছে। এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো এই সন্ধে সন্ধে লাগবে, বৃষ্টি পড়ছে, ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। মানে সারাদিন এতটাই গরম ছিল, আর তারপরে যে সন্ধ্যেবেলা জাস্ট বৃষ্টিটা, এবার বৃষ্টিটা ভালো, বেশ ভালো অনেকক্ষণ হলে খুব ঠান্ডা সুরাহাটা পড়বে। তো চলো এখন ঘরে টুকটাক কিছু কাজ করবো, সেগুলো আমার শেষে যেগুলো কাচাকুচি করেছিলাম সেগুলো এখন গোছাতে হবে। এখানে সমস্ত কিছু রয়েছে, তোমাদেরকে তো দেখালাম। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। সারাদিন রোদে গরমের থেকে এখন এই ওয়েদারটাই ভালো। সব গুছিয়ে এখন রাখতে হবে। বিকালবেলা ঘরটাও ঝাড় দেওয়ার থাকে, তো সেগুলো ঝাড়পাট দেবো। তো চলো কাজগুলো টুকটাক করে বাকিগুলো করে নেওয়া যাক। এই যে হাতে একটা ঠান্ডা তেলের স্যাশে নিয়ে বসেছি, সরি উল্টো ধরেছি। এই যে স্যারের মাথায় এখন যন্ত্রণা হচ্ছে, অফিস থেকে ফেরার পর মাথাটা মানে একটু পেন হচ্ছে, তাই বলছে আমাকে একটু ঠান্ডা তেল মাসাজ করে দাও। আর এই গরমে হবে নাই বা কেন বলো, অ্যাকচুয়ালি সারাক্ষণ অফিসের মধ্যে এত কাজ, এত এই সব কিছু মাথার মধ্যে অনেক হেডেক হয়ে যায়, তাই বাড়ি এসে এখন ঠান্ডা ঠান্ডা তেলের চাম্পি হবে কি, তাই তো? বলুন কিছু। তো চলো মাথায় তেল। সন্ধেবেলা এখন এখানে আলু ভাজা চলছে। তো এই যে বিক্রম বেতাল, বাবা আর ছেলে দুজনে মিলে আলু ভাজছে এখন।
এই আলু আমি কেটেছি, ভাজছে পাপা, আমাকে একটু ভাজতেও দিচ্ছে না।
ও বাবা রে। তো এখন দুজনে মিলে বেরিয়েছি সন্ধেবেলা, আজকে গাড়ি ছাড়া, কি কর তাই তো। তো চলো হাঁটতে হাঁটতে দেখি দুজনে কোথায় যাই। এখন চলে এসেছি চপের দোকানে, নানা রকম চপ খেতে। তো এখানে ডিমের ডেবিল আছে, আর চিংড়ি মাছের চপ আছে, লোটে ফ্রাই রয়েছে। তো মিস্টার হালদার নেবে হচ্ছে লোটে ফ্রাই, আর আমিও নেবো হচ্ছে ডিমের ডেবিল। চলে এসছে আমাদের ডিমের ডেবিল, আর স্যারের এখানে হচ্ছে লোটে ফ্রাই। আইসক্রিম নিতে চলে এসেছি, দাও ছোট্টু সা কর্নেটো আইসক্রিম নিয়ে এখন স্যারকে দিয়ে ব্যাপারটা খোলাচ্ছি। তো এখন নেওয়া চলছে হচ্ছে দুধের প্যাকেট নেওয়া হবে, চিপসের দোকান নেই। ছোট দুধ যা, জোয়ান আছে, জোয়ান না। তো এই যে একটা আরসি নেওয়া হলো, আর জোয়ান নিয়ে এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো এই বাড়িতে এলাম, এখন রুটি করবো। আর স্যারকে জিজ্ঞেস করছি রুটির সাথে কি খাবে, বেগুন ভাজা নাকি আম দিয়ে শুধু রুটি খাবে, দেখি এখন উনি কি বলে। কি গো শোনো, আম দিয়ে রুটি খাবে নাকি বেগুন ভাজবো? বেগুন ভাজবো? ভাজবো না, শুধু রুটি করবো? ভালোই হলো, শুধু রুটি করতে হবে। বাবিন দেখা যাক কি খায়। চলো চটপট করে এখন রুটিটা করে নিই।
আর একটু বৃষ্টিটা হয়েছে বলে গরমটা এখন কম লাগছে, সেই জন্য রুটি করার ইচ্ছাটাও আছে। নাহলে অন্যদিন হয় কি মানে রোদ গরমে তো আর ইচ্ছা করে না যে রুটিটা করি, রুটিটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, ধৈর্য ধরে করতে হয়। তো এই যে রুটি করা কমপ্লিট হলো। তো রুটি টুটি এই জাস্ট কমপ্লিট হলো, তোমাদের কাছে দেখালামই। তো এখন বাবিনের ম্যাম পড়িয়ে চলে গেছে, বাবিনের ব্যাগটা গোছাবো, দেন হচ্ছে মানে ব্যাগ মানে কি বইপত্রগুলো গুছিয়ে রাখবো। আসলে রোজ তো যখন স্কুল খোলা থাকে তখন আর কি মানে ম্যাম চলে যাওয়ার পরে একেবারে স্কুল ব্যাগটা রেডি করে রাখি, যাতে সকালবেলা তাড়াহুড়ো না লাগে। তো সেই অভ্যেসটাই আছে বলে এখন মুখ থেকে বেরিয়ে গেল যে ব্যাগ গুছিয়ে রাখবো, তোর বই টইগুলো রকে গুছিয়ে রাখবো, দেন ওর বাবাকে খেতে দেবো, বাবিনকেও খেতে দেবো। তো চলো আজকেকার এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগ নিয়ে। তো সাবস্ক্রাইব করতে কিন্তু অতি অবশ্যই সবাই ভুলো না। তো চলো বাই।